বৃহস্পতিবার রাতে খড়িবাড়ির কল্যাণপুর এলাকায় ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি বাড়ি। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, বাড়ি দুটি ফাঁকা রেখেই পাশের একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন দুই পরিবারের সদস্যরা। সেই সময় হঠাৎ বাড়ির ভেতর থেকে আগুনের লেলিহান শিখা লক্ষ্য করেন স্থানীয়রা। সাথে সাথে বাসিন্দারা আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। তবে ততক্ষণে পুরোপুরি ভস্মীভূত হয়ে যায় দুটি বাড়ি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি দমকলের একটি ইঞ্জিন। স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। এরপর বাড়ির ভেতরে থাকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এদিকে শুক্রবার ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে দেখা করতে ঘটনাস্থলে পৌঁছান খড়িবাড়ি ফাঁসি দেওয়া বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু। শীতের বস্ত্র, চাল ও ডাল সহ প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী তুলে দিয়ে তিনি ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাসও দেন।
এমএলএ সাহেব আসছে আজকে।
বলবো যে আমাদের বাড়িঘর পড়া গেল, সে চার চারটা দুইটা সাইকেল ছিল, একটা টিভি ছিল আর চারটা খাট ছিল, সব পড়া গেল। টাকা পয়সা ঘরে ঘরের মধ্যে ছিল তিন লাখ টাকা মতন, ওগুলোও পড়া গেল। এখন সরকার কি সাহায্য করে আমাদেরকে,
সরকারের কাছে কি আবেদন করবেন যে ঘর বাড়ি বানা দেওয়ার জন্য?
এই ঘর বাড়ি যেন বানায় দেওয়া আমাকে আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম দময়ন্তী বর্মন, কল্যাণপুর।
কোন জায়গা এটা? আপনার বাড়ি পুরো গেছে না?
হ্যাঁ, আমার বাড়ি।
আগুনে পুড়ে ছারখার হয়ে গেছিল এই দুই পরিবার, আজকে পরিদর্শনে আসলেন, কি বলবেন?
দেখেন, আমরা গতকালকেও আসছিলাম এবং এখানকার পরিবেশ দেখে অত্যন্ত দুঃখে দুঃখ লাগছে, কারণ হঠাৎ করে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে এখানে যেভাবে তিনটা বাড়ি আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে। তো আমরা তখন গতকাল সেই ইমার্জেন্সির জন্য কিছু আমরা কম্বল টম্বল বিতরণও করেছি এবং গতকালকে আমি একটা কথা বলেছিলাম এনাদেরকে, আমি আগামীকাল আসব এবং এনাদের বাড়ির মধ্যে যে সমস্ত বস্ত্র ছিল বা পশুপালন যতই ছিল একটাও মানে পুড়ে সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। তো আমরা সেই ব্যবস্থার জন্য আমরা আজকে রেশনের ব্যবস্থা করে দিলাম এবং এখানে যে সমস্ত এই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার পরে এই পুরো টোটাল গ্রামটাই কিন্তু আমাদের তিনটা বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। আমরা এই গ্যাস দপ্তরের সঙ্গে আমরা আলোচনা করব এবং যাতে এদের যদি সেই ইন্স্যুরেন্সের যদি একটা আমরা পাওয়াই দিতে যদি পারি, তার কারণে আমরা ওনাদের আধার বা বিভিন্ন রকমের তাদের সঙ্গে আলোচনা করেছি। কিছুক্ষণ আগে আমাদেরই কার্যকর্তারা একটু গ্যাস অফিসেও ফোন করেছিলেন, ওনারা প্রেয়ার করবেন এবং যেভাবে এখানে আমাদের প্রশাসনিক আছে যারা প্রধান, বিডিও, আমরা নিশ্চয়ই তাদেরকে অবগত করাবো। কারণ যারা ক্ষমতায় আছে তাদের প্রয়োজন যে এই সমস্ত যে এখন পরিস্থিতি যেভাবে বাড়ির, তারা যাতে এই প্রশাসনিক লেভেল হয়ে বিডিও এবং বা এখানকার প্রধান তার ইমার্জেন্সি ফান্ড থেকে একটা ইমার্জেন্সি বা ওল্ড একটা ফান্ড থাকে, এই ফান্ড থেকে যাতে এদের সঠিক মতো পদক্ষেপ নিয়ে যাতে এদের সুব্যবস্থা করা হয়, এটা আমরা উচ্চ পদাধিকারীদের সঙ্গে কথা বলবো।
বিধ্বংসী আগুনে তো সম্পূর্ণ পুড়ে ছাই, সরকারি কোনো অনুদান পাবে এনারা?
আমরা নিশ্চয়ই চেষ্টা করব। এখন আমি বিডিও ম্যাডামের সঙ্গেও কথা বলবো এবং এখানকার যারা দায়িত্বতে আছেন, যারা আমাদের প্রশাসনিক যারা চালাচ্ছেন, তাদের সঙ্গে আমরা কথা বলে তাহলেই আমরা স্পষ্ট হতে পারবো। কারণ এর আগেও আমরা অনেক জায়গায় কথা বলেছি কিন্তু করতে পারিনি, কিন্তু পরিস্থিতি যা পরিস্থিতি এনাদের থাকার মতো কোনো ব্যবস্থা নেই। তাই আমরা এই বর্তমানে যারা দায়িত্বতে আছেন বিডিও ম্যাডামদের সঙ্গে কথা বলে তারপর আমরা স্পষ্ট করতে পারবো কতটুকু সহযোগিতা করতে করা যায় এবং আমার পক্ষ থেকে যতটা সম্ভব আমি ওনাদের পাশে থেকে আমি নিশ্চয়ই করার চেষ্টা করব।
এবং একটি দিক দেখাই যাচ্ছে যে খড়িবাড়ি ব্লক জুড়ে প্রতিনিয়ত অগ্নিকাণ্ড হয়েই যাচ্ছে, ফায়ার ব্রিগেড রয়েছে নকশালবাড়ি এবং শিলিগুড়ি দিকে, আস্তে আস্তে প্রচুর দেরি হয়ে যাচ্ছে। স্থানীয়দের ডিমান্ড যে খড়িবাড়ি অঞ্চলের মধ্যে একটি ফায়ার ব্রিগেড করা হোক, কিভাবে দেখছেন?
দেখেন, এটা অনেক দিনের দাবি, আজকের নয়। এটা আমরা গত আমরা দমকল মন্ত্রীও আসছিলেন, আপনারা দেখেইছেন। আমরা এই বিষয়টা নিয়ে আমরা বিধানসভাতেও কথা বলেছি যে শিলিগুড়ি থেকে আপনার ইসলামপুর প্রায় পঞ্চাশ কিলোমিটার ডিস্টেন্স, এবং যখন যে কোনো আমরা দেখেছি যেই বাড়িতে যদি আগুন লেগে যায়, আমরা দেখেছি সেই বাড়িটাকে উদ্ধার করা যায়নি এই পর্যন্ত। আপনি দেখেছেন পানি ট্যাঙ্কিতে যে ধরনের একবার সেখানেও শর্ট সার্কিটে আগুন লেগেছিল। আমাদের এখানকার দপ্তর যারা ফায়ার ব্রিগেডের দপ্তর যারা আছেন, যারা কর্মকর্তারা রয়েছেন, তারা কিন্তু সঠিক টাইমে সেখানে পৌঁছাতে পারেননি। কিন্তু নেপাল থেকে ফায়ার ব্রিগেড আসে, সেখানকার আগুন সেখানে নেভানো হয়। তো সেটা স্পষ্ট হচ্ছে। এটা বাস্তবে এটা দুঃখের বিষয় আছে, কারণ এত বড় এরিয়ায়, এত বড় এলাকা, আমরা এই ইমার্জেন্সির জন্য ফায়ার ব্রিগেড কেন হচ্ছে না, তার জন্য নিশ্চয়ই আমিও আমি কথা বলবো এবং আমার পক্ষ থেকে যতটা বলার এবং চিঠি করার আমি দপ্তরকে নিশ্চয়ই জানাবো, যাতে এই এলাকায় এত গ্যাপ এলাকায় পঞ্চাশ কিলোমিটার তফাতে যে সমস্ত পাড়া রয়েছে, আমরা আজ অবধি কোনোটাকেই ফায়ার ব্রিগেডের মাধ্যমে উদ্ধার করতে পারিনি। গতকালকে আমরা যখন এসেছি ফায়ার ব্রিগেড বাইরে দাঁড়িয়েছিল, তারপরে আমাদের আসার পরে সেই ফায়ার ব্রিগেড আসে, এখানকার গ্রাম লোকজন সবাই মিলে কিন্তু এই আগুনটাকে কন্ট্রোল করার এবং জল দিয়ে সেখানে নেভায়। পরে কিন্তু তারা ফায়ার ব্রিগেড অনেক দেরিতে আসছে, প্রায় দেড় ঘন্টার দেরির মধ্যে আসে, এখানে আবার কি উদ্ধার করতে পারবে। তো আমরা চাচ্ছি যাতে এই দপ্তরগুলো তৎপরের জন্য নিজের যাতে তাড়াতাড়ি যে কোনো জিনিসে আগুন নেভানোর পদক্ষেপ যাতে নেয়, এবং এভাবে যদি হয় তাহলে আমরা কোনো উদ্ধার পাচ্ছি না। তাই এই অন্ততপক্ষে এই মিডিল পয়েন্টে একটা ফায়ার ব্রিগেড এখানে করানো হয়।